ঢুলু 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 ঢুলু। হরিবল নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। বটু মুখের কথা কইতে না রে, দুটি আঁকি ঢুলু ঢুলু করছে, মুখের কথা বলতে পারছে না। এমন ভাবে বটু যখন ওই শঙ্করের সিদ্ধ মোদক প্রসাদ সেবা করে অচৈতন্য হয়ে পড়লেন, রাধারানী প্রাণ বধূকে পেয়ে আপন করে পেয়ে বধূর সঙ্গে মিলিত হচ্ছেন। ঠিকই এমন সময় বাবা সেই কুঞ্জের দ্বার দিয়ে একজন দুষ্ট লোক যাচ্ছিল। দুষ্ট লোক গিয়ে জটিলা কুটিলাকে বললেন, ও জটিলে শোনো, আরে তোমার বৌমা তো সূর্য মন্দিরে সূর্য পূজা করিতে গেছে, দেখবে যাও। সূর্য পূজা করিবার পরিবর্তে সেই কেলোটা ছোড়ার সঙ্গে ফষ্টি নষ্টি করছে। দুষ্ট লোকে যাই কপাটে কইছে বুড়ির কানে, রুষ্টা হইয়া বুড়ি তখন চলে দেবের স্থানে।
হরিবল হরিবল।
হ্যাঁ, জটিলা কুটিলা আয়ান কি করলেন বাবা? হ্যাঁ, সেই দুষ্ট লোকের সঙ্গে পিছনে পিছনে চলেছে। কোথায় না রাধারানী যেখানে সূর্য পূজা করছে সেই সূর্য মন্দিরে গিয়ে উপস্থিত হয়েছে। যেই জটিলা কুটিলা আয়ান যাচ্ছে বাবা, জটিলা আগে আর আয়ান পিছনে, আর মাঝখানে মাঝখানে কুটিলা চলেছে। কেন বলুন তো? সেই বলদেবার ভয় আছে। <laughs> সেই বলদেবার ভয়ে কুটিলা আমার মাঝখানে মাঝখানে চলেছে। আর যখন জটিলা কুটিলা আর আয়ান আসছে দেখে মা, সেই সূর্য মন্দিরের সামনে একটি বৃক্ষ ছিল, সেই বৃক্ষের ডালে সুখ সারি আয়ানের আগমন বার্তা জানিয়ে দিল রাধারানীকে। যখনই জানিয়ে দিয়েছে যে আয়ান আর জটিলা কুটিলা আসছে, আগমন বার্তা জেনে রাধারানী আমার বধূর চরণ তলে বসে বলছে, বধূ গো, আর রক্ষা নাই, আয়ান জটিলা কুটিলা আসছে, তুমি আমাদের রক্ষা করো। প্রাণ গোবিন্দ বলল, রাধে তোমার কোনো চিন্তা নাই, শোনো তোমার কোনো চিন্তা নাই, আমি তোমাদের সবাইকে রক্ষা করব। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি হলো, কানু তখন ভানু হয়ে গেল ফুলের আধারে, ফুলের মধ্যে গেল। আর বটুকে ডেকেছে, বটু আরে তাড়াতাড়ি ওঠো, জটিলা কুটিলা আয়ন আসছে, সূর্য পূজা করতে হবে। বটু বৈশে তৈক্ষণে মন্ত্র পড়ে উচ্চ স্বরে।
হরিবল হরিবল।
সবাই মা সবাই আসুন, জানি তাই রাধে রাধে হরিবল।
জয় রাধে। সবাই মিলে আসুন, রাধে রাধে। জানি তাই সবাই বসুন। প্রদীপ কই মা? ওখান থেকে প্রদীপ আনা যাবে? জয় নিতাই, জয় রাধে। এইবার সবাইকে সবাইকে বললেন, শোনো তোমরা সবাই ঘিরে ঘিরে বসো। হ্যাঁ, সবাই ঘিরে ঘিরে বসো, সবাই করো জোরে মা, সবাই করো জোরে। জয় নিতাই, জয় রাধে, নিতাই গৌর হরি বল। বটু আমার কি করলেন? সবাইকে বললেন, সব তোমরা সবাই করো জোরে বসো, হাতে জল নাও। জয় নিতাই।
তুই ওই প্রদীপ নিচ্ছিস কেন?
আমি বললাম তো বাবু ওইখানে প্রদীপ তুলতে নেই, ওখান থেকে তুলতে নেই।
মন্দিরে তো প্রদীপ আছে, তোর মঙ্গল প্রদীপ, ওটা তো তুলসী মন্দির, ওখান থেকে প্রদীপ নে। এটা সব ওখানে তো প্রদীপ আছে, ওখানে ঘন্টা আছে, কোষাকুচি আছে।
আমি বলেছিলাম ওখান থেকে প্রদীপ তুলতে নেই, আমি বলেছি ওখান থেকে প্রদীপ তুলতে হবে না।
এই প্রদীপটাকে নিয়ে যাচ্ছে। মন্দিরে প্রদীপ নেই।
জানি তাই। জয় রাধে, জয় রাধে শ্যাম। জয় রাধে শ্যাম, হরে কৃষ্ণ, নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
জয় রাধে। ঠিক আছে, জানি তাই। নম বিষ্ণু, নম বিষ্ণু।
নমো বিষ্ণু।
আচমন করুন সবাই, ফুল নিয়ে করো জোরে বলুন ওম জবাকুসুম।
জবা কুসুম,
সবাই বলুন, ফুল নেন। জয় রাধে, হরি বল হরি বল। সবাই করো জোরে বলুন ওম জবাকুসুম সংকাশ কাশ্যং প্রিয় মহাধূতি ধান্তারি সর্বপাপ পনতস্মি দিবাকর ওম সূর্যদেবায় নমো নমঃ।
জবা কুসুম মহাদূত সূর্যদেবায় নমো
ওম সূর্যরূপী কৃষ্ণায় নমঃ, ওম সূর্যরূপী কৃষ্ণায় নমঃ, ওম সূর্যরূপী কৃষ্ণায় নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সবাই সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম করে পুষ্প দিন। ওং সূর্যরূপী কৃষ্ণায় নমঃ, ওং সূর্যরূপী কৃষ্ণায় নমঃ, ওং সূর্যরূপী কৃষ্ণায় নমঃ। জানি তাই সংক্ষেপে বললাম বাবা, পরবর্তী সম্প্রদায় আসছে। এবার আয়ান জটিলা কুটিলা এসে দেখছে বাবা যে রাধারানী সূর্য পূজা করছে। তাই দেখে আয়ান জটিলা কুটিলা বলছে, হ্যাঁ গো, তারা সবাই গিয়ে বসে দেখলো যে রাধারানী আমার সূর্য পূজা করছে ভক্তিভাবে। হাসি দেব মাথা নাড়ে, ঝরো ঝরো ফুল ঝরে, কোলাকুলি দেয় নারীগণে। নিতাই গৌর হরিবল সবাই উলুধ্বনি সবাই। আর রাধারানী কি করলেন? সখীগণ সবাইকে নিয়ে, বটু সবাইকে নিয়ে সূর্যদেবের বদনে আরতি করতে লাগলেন। কেমন করে? আহা, শোনো দেব দীনমণি পুজি গো তোমারে। সবাই উলুধ্বনি।
মনে বোঝে গো তোমারে।
শোনো দেব দীনমণি পুজি গো তোমারে।
শোন দেব বিনোদনে বোঝে গো তোমারে।
শোনো শোনো দীনমণি শোনো দিবাকর,
শোন শোন দিন মনে শোন দিবাকর,
আমাদের রেখো প্রভু প্রেম ভক্তি দান।
আমাদের
যেন কৃষ্ণ পদে মতি রয়, যেন কৃষ্ণ পদে মতি রয়।
কৃষ্ণ পদে মতি দাও, কৃষ্ণ পদে মতি দাও,
শোনো দেব দীনমণি কৃষ্ণ পদে মতি রয়।
বিনোদিনী কৃষ্ণ পদে মতি দাও, বিনোদিনী কৃষ্ণ পদে মতি দাও, কৃষ্ণ পদে মতি হয়।
এইবার জটিলা কুটিলা আয়ান কি করলো? তারা বলল, শোনো বৌমা, জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল। আয়ারে জটিলা কুটিলা তারা কি করলো, নিজ গৃহে ফিরে গেল। আর রাধারানীকে বললে, শোনো, সূর্য পূজা সমাপ্ত করে তোমরা ঘরে ফিরে আসবে। এইবার বটু সূর্য পূজা সমাপ্ত করেছে। হ্যাঁ গো মা, বটু গিয়ে বলছে, মা, বলি ব্রাহ্মণ বিদায় করো মা,
ব্রাহ্মণ বিদায় করো মা,
ব্রাহ্মণ বিদায় করো মা।
ব্রাহ্মণ বিদায় করো মা।
এই যে বটু তো সূর্য পূজা সমাপ্ত করলো, এবার ব্রাহ্মণকে বিদায় করতে হবে না? রাধারানী সখীগণকে নিয়ে কি করলো, ব্রাহ্মণ বিদায় দিয়ে দিল, দিয়ে রাধারানী সখীগণকে নিয়ে নিজ মন্দিরে ফিরে আসলো। আর বটু আর ভাই কানাই কি করলো বাবা, সবাই মিলে আবার গিয়ে সখাদের সঙ্গে মিলিত হলো বনমাঝে। বলি এইখানে রহিল রাধা গোবিন্দ লীলা, এইখানে রহিল।
রাধা গোবিন্দ লীলায়,
বলি চাঁদ বদনে হরি বল হরি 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 বল হরি বল।
রাধা গোবিন্দ লীলা, চাঁদ বদনে হরি বলো, রাধা গোবিন্দ লীলা, চাঁদ বদনে হরি বলো। এইখানে রইল, এইখানে রইল, এইখানে রইল।